নমস্কার, এই মুহূর্তে আবহাওয়া নিয়ে সব থেকে বড় খবর। ভোরের জানলা খুলতেই কি হিমেল বাতাসের কুয়াশার চাদরে ঢাকা পড়েছে কি আপনার চারপাশ? ক্যালেন্ডারে পাতা বলছে শীত ঋতু এসে গেছে, কিন্তু এবারের শীতটা হয়তো অন্যবারের মতো নয়। আবহাওয়াবিদ এবং প্রকৃতি যেন আমাদের কানে কানে এক সতর্ক বার্তা দিচ্ছে। হ্যাঁ, আজ আমরা কথা বলবো আসন্ন শীত নিয়ে। পূর্বাভাস বলছে বাংলাদেশে এবার হাড় কাঁপানো শীত পড়ার আশঙ্কা কিন্তু রয়েছে। অনেকে বলছেন আসছে ভয়ঙ্কর শীত, কিন্তু এই আশঙ্কা কেন আর কতটা প্রস্তুত আমরা? আগামী 5 মিনিট আমরা জানব এই তীব্র শীতের পূর্বাভাস, এর প্রভাব এবং আমাদের করণীয় সম্পর্কে। দর্শক, হাতে আর মাত্র কয়েকটি ঘন্টা, তারপরেই পাল্টাতে চলেছে গোটা দেশের আবহাওয়া। বিগত কয়েক বছরের তুলনায় এবারের শীতের ধরনটা কিছুটা ভিন্ন হতে চলেছে। আবহাওয়া অধিদপ্তর তারা তথ্য দিয়েছে, ডিসেম্বর এবং জানুয়ারি মাসে দেশের ওপর দিয়ে একাধিক মৃদু থেকে মাঝারি এমনকি তীব্র শৈত্যপ্রবাহ বয়ে যাবে। বিশেষজ্ঞরা বলছেন, গ্লোবাল ওয়ার্মিং বা জলবায়ু পরিবর্তনের প্রভাবে আবহাওয়ার আচরণে চরম প্রভাব দেখা যাবে। যখন গরম পড়ছে তখন গরম, আবার যখন শীত আসছে তখন হাড় কাঁপানো ঠান্ডা। প্রশান্ত মহাসাগরে লা নিনা পরিস্থিতির কারণে এই বছর শীতের তীব্রতা আরও বেশি হবে, এমনটাও কিন্তু সম্ভাবনা রয়েছে। বিশেষ করে জানুয়ারি মাসে তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে নিচে নেমে যেতে পারে। উত্তরাঞ্চলের জেলা যেমন পঞ্চগড়, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম ইতিমধ্যেই এইগুলি কাঁপতে শুরু করেছে। এই শৈত্যপ্রবাহের ব্যাপ্তি শুধু উত্তরবঙ্গেই সীমাবদ্ধ থাকবে তা কিন্তু নয়, মধ্যাঞ্চল হয়ে রাজধানী ঢাকাতেও এর তীব্র প্রভাব দেখা যাবে। শীত মানেই কি পিঠেপুলি এইসবের উৎসব? সবার জন্য কিন্তু তা নয়। যখন আমরা লেপ কম্বলের উষ্ণতায় আরামে ঘুমাই, তখন এই দেশেরই এক বিশাল জনগোষ্ঠীর জন্য শীত আসে অভিশাপ হয়ে। ভাবুন তো সেই রিক্সা চালকের কথা, যাকে ভোর রাতে হাড় কাঁপানো শীতের মাঝে রাস্তায় নামতে হয়। ভাবুন ফুটপাতে ঘুমানো সেই ছিন্নমূল মানুষগুলোর কথা, যাদের গায়ে জড়ানোর মতো সামান্য গরম কাপড়টুকুও নেই। এই ভয়ঙ্কর শীতে সবচেয়ে বেশি ঝুঁকিতে পড়েন আমাদের বৃদ্ধ মা বাবা এবং ছোট শিশুরা। ঘন কুয়াশার কারণে সড়ক, নৌ এবং আকাশপথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। ফেরিঘাটে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে ভোগান্তি পোহাতে হয়। আর কৃষকরা, তাদের কপালে চিন্তার ভাঁজ। তীব্র শীত ও ঘন কুয়াশায় বোরো ধানের বীজতলা এবং রবি শস্যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। সব মিলিয়ে শীতের এই তীব্রতা অর্থনীতি এবং জনজীবনে বড় একটা প্রভাব কিন্তু ফেলে।